আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বাংলাদেশ থেকে বাহরাইন যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে বাহরাইন যেতে কত লক্ষ টাকা লাগে? বাংলাদেশ থেকে বাহরাইন যেতে সাধারণত চার লাখ টাকা থেকে শুরু করে ছয় লাখ টাকা পর্যন্ত লেগে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি কয়েকদিনের জন্য বাহরাইন ঘুরতে যেতে চান, তাহলে আপনাদের খরচ পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। আর আপনাদের খাওয়া খাবার খরচ প্রতিদিন প্রায় পনেরোশো থেকে তিন হাজার টাকা পড়ে থাকবে। আপনাদের বাংলাদেশ থেকে বাহরাইন যেতে প্রতি টিকিটের মূল্য পড়বে, বিমান ভাড়ার মূল্য পড়বে আটত্রিশ হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা। আর এটি রিটার্ন টিকিটের জন্য সত্তর হাজার থেকে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত পড়ে থাকবে। অবশ্যই আপনার পরামর্শ রয়েছে, আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে টাকা খরচ কম লাগবে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত টাকা রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আর আপনারা যে কোনো দেশে যাওয়ার ভিসা সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন দেশের লিঙ্ক, ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.